নমস্কার, Food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাচ্ছি একটু আলাদা স্বাদের চিকেন রেজালা। চলুন দেখি কীভাবে বানাচ্ছি। আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। খুব সুস্বাদু এবং খুব সহজ পদ্ধতিতে চিকেন রেজালা বাড়িতে কীভাবে একদম রেস্টুরেন্টের মতো করে বানিয়ে নিতে পারবেন। এভাবে যদি বানানো যায় তাহলে একদম বাইরের দোকানের মতোই স্বাদ লাগবে। প্রথমে এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি এক কেজি মতো। চিকেনগুলোকে একটু বড় করে পিস করে নেবেন। যদি ছোট পিস করেন তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর চিকেনটা কিন্তু কষানোর সুযোগই পাবেন না। তার সাথে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ রসুন বেটে রেখেছিলাম আগে, সেটা দিয়ে দিয়েছি। হাফ চামচ মতো আদা বাটা, এক চামচ লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম দেড়শো গ্রাম মতো টক দই ফেটিয়ে নিয়েছিলাম, সেটা ঢেলে দিলাম। সব শেষে দিয়ে দিলাম বেশ অনেকটা মতো কেশর। কেশরটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ কেশরের গন্ধ আর স্বাদ, তার সাথে রঙটাও একদম অন্যরকম হয়, যেটা আপনারা হলুদ দিলে পাবেন না। যদি কেশর অ্যাভেলেবেল না থাকে তাহলে খুব একবারে অল্প এক দু চিমটি হলুদ গুঁড়ো আপনারা দিতে পারেন। এবার দেখুন একটা সসপ্যানে বেশ খানিকটা জল ফুটিয়ে নিয়েছি, গরম করে নয়, একদম টকবগিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার জলের মধ্যে আমি এখানে আমাদের যে দেশি পেঁয়াজ হয়, বড় সাইজে তিনটে পেঁয়াজ আমি এই লম্বা লম্বা কুচি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার প্রথমে একটা পেস্ট বানিয়ে নেব। সেটা হচ্ছে দিয়ে দিলাম দু মুঠো মতো ভাঙা কাজু, আর তার সাথে দিয়ে দিলাম ছোটো চামচের দু চামচ মতো পোস্ত। এইটাকে দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে একদম একটা মিহি পেস্ট বানিয়ে নেব। একদম যেন দানা দানা না থাকে, একটু সময় নিয়ে আপনারা বেটে নেবেন। দেখুন পেস্টটা খুব সুন্দর করে বাটা হয়েছে, একদম ক্রিমি ক্রিমি দেখতে লাগছে না? ঠিক এভাবেই বেটে নেবেন। এবার এটাকে একটা অন্য পাত্রে ঢেলে রাখি। ঢেলে রেখে চলুন পেঁয়াজটা দেখি। পেঁয়াজটা আমি আগে কেন গরম জলে ভিজিয়েছিলাম জানেন? কারণ এই রেজালার জন্য সাদা পেঁয়াজ দরকার হয়, যেগুলো কোনো কালার হয় না, আবার ঝাঁঝও হয় না, সেই পেঁয়াজ গরম জলে ডুবিয়ে রাখলে না দেখুন খুব একদম সেদ্ধও হয়নি, অথচ ঝাঁঝ আর রঙটা কিন্তু ফিকে হয়ে গেছে, অনেকটা সাদা হয়ে গেছে। আপনার যদি সাদা পেঁয়াজ পান তাহলে কিন্তু আর গরম জলে ডোবানোর দরকার নেই। তবে আমাদের দেশি পেঁয়াজগুলো খুব ঝাঁঝালো আর বেশ লাল রঙ হয়, সেই জন্য আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার পেঁয়াজ ভেজানো জলটা কিন্তু ব্যবহার করবেন না, ওটা ফেলে দেবেন। পেঁয়াজটা খুব ভালো করে পেস্ট করে রেখে দিয়েছি। এবার মাংসের জন্য একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দিয়েছি বড় চামচের এক চামচ গোটা ধনে, হাফ চামচ মতো গোটা মৌরি, হাফ চামচ গোটা জিরে, আর তার সাথে দিয়ে দিচ্ছি সাহা গোলমরিচ ওই এক চামচ মতো, তার সাথে বেশ কিছুটা কেশরি মেথি, আর দিয়েছি তার সাথে একটা গোটা জয়িত্রী। এবার দেখুন কড়াইয়ের মধ্যে খুব অল্প এক টেবিল স্পুন মতো তেল দিয়েছিলাম, তার মধ্যে ছোটো চামচের দেড় চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে এলে গোটা গরম মশলা আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে না প্রথমেই পেঁয়াজ বাটাটা আগে ভালো করে কষিয়ে নেব। তবে পেঁয়াজ বাটা দেওয়ার আগে কিছুটা কালো গোলমরিচও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্রেভির সঙ্গে যখন এটা মুখে পড়ে না খেতে কিন্তু বেশ ভালো লাগে। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে পাঁচ থেকে ছ মিনিট একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। যখন দেখবেন কালারটা হালকা চেঞ্জ হয়ে আসছে তখন বুঝতে পারবেন আপনাদের পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আবারও দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো আদা বাটা, এক স্পুন মতো রসুন বাটা আর এক স্পুন কাঁচা লঙ্কা বাটা। এটাকে দিয়ে আরও পাঁচ ছ মিনিট মতো খুব ভালো করে কষবো। খুব অল্প তেল মশলা লাগে জানেন রেজালাতে, কিন্তু খেতে কিন্তু খুব স্বাদ হয়। আপনারা দেখতেই পেলেন আমি তেল বা ঘিও কিন্তু খুব একটা বেশি ব্যবহার করিনি। ওই দই থেকে না প্রচুর তেল বেরোবে, সেটাতেই খুব ভালো করে মাংসটা রান্না হয়ে যাবে। এরপর দেখুন শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা ডাঁটিগুলো রেখে দিয়েছি, ডাঁটিগুলো ভেঙে দিলে না অনেক সময় গলে যায় লঙ্কাগুলো, তাতে খুব বেশি ঝাল হয়ে যেতে পারে, ছোটোদের ছোটোদের খেতে অসুবিধা হবে, তাই কিন্তু আমি গোটাই রেখেছি। শুকনো লঙ্কাটা কিন্তু অবশ্যই দেবেন, কারণ কাশ্মীরি মানে এই রেজালাতে কিন্তু শুকনো লঙ্কাটার যে গন্ধটা সেটা কিন্তু খুব ভালো লাগে, আর এটা কিন্তু দিতেই হবে। এবার মাংসর ম্যারিনেটটা যেটা করে রেখেছিলাম সেটা আমি মশলার মধ্যে ঢেলে দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেম করে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট খুব ভালো করে দেখুন ফুটিয়ে নিয়েছি। দেখছেন কতটা ঝোল বেরিয়েছে, আর দেখুন দই থেকে কিন্তু দেখছেন অনেকটা তেল বেরিয়ে এসছে। এই তেলেই খুব ভালো করে মাংসটা আমাদের রান্না হয়ে যাবে। কখনোই কিন্তু রেজালা বানালে আপনারা কিন্তু বেশি তেল ব্যবহার করবেন না, তাহলে তেল কিন্তু অত্যাধিক হয়ে যায়। এবার আবারও একবার নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে তলায় কোনোভাবে লেগে না যায়, সেটা আপনারা খেয়াল রাখবেন, নাহলে কিন্তু স্বাদটা একেবারেই বিগড়ে যাবে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর মাংসের মধ্যে দিয়ে দেব কাজু আর পোস্তর পেস্টটা। পেস্টটা দিয়ে আপনাদের কিন্তু বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না খুব ভালো করে ফুটে আসছে, কারণ কাজু বাদাম বাটা দিলে না তরকারি কিন্তু কলার তলায় ধরে যেতে পারে, কড়াইয়ের তলাতে। তো সেই জন্য কিন্তু আপনারা অবশ্যই একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেবেন। আর কাজু বাদামের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পোস্তর, বাটিতে না অনেকটা কাজু বাদাম লেগে আছে, তাই অল্প একটুখানি বাটি ধোয়া জলও আমি এর মধ্যে দিয়ে দেবো। তবে খুব বেশি জল কিন্তু দেবেন না, এই মাংসে কিন্তু কোনো রকম জলের ব্যবহার হবে না। কিন্তু পোস্ত আর কাজু বাদামের কি আর ফেলা যায় বলুন, এত দাম জিনিসের, তো তাই পরিষ্কার করে দেওয়ার জন্য অল্প একটুখানি জল আমি ব্যবহার করেছি। আপনার যদি মনে হয় আপনার জলটা নাও দিতে পারেন। এবার জলটা দিয়ে ঢাকা দিয়ে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো খুব ভালো করে মাংসটা সিদ্ধ করে নেব, যেন খুব পুরোপুরি খুব ভালো করে মাংসটা সিদ্ধ হয়ে আসে। দেখুন কুড়ি পঁচিশ মিনিট পর দেখছেন কতটা জল বেরিয়ে এসছে মাংস থেকে। মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার যে ভেজে রাখা মশলাটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম সেটা মাংসের মধ্যে দিয়ে দিলাম। এই মশলা যদি আপনারা চিকেন রেজালার মধ্যে দেন তাহলে তার স্বাদ আর গন্ধ একদম যেন মনে হবে রেস্টুরেন্টে রান্না হয়েছে। তো সেটাকে দিয়ে আরও একবার আমি নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর খুব ভালো করে মাংস আর মশলা মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট মতো আমি এটাকে একদম লো ফ্লেমে কুক করে নেব। দেখুন ঢাকা খুলেই দেখছেন কতটা তেল বেরিয়ে এসছে। মাংস তো খুব ভালো করে কষানো হয়ে গেছে। মাংস কিন্তু আমার একেবারে তৈরি। চিকেন রেজালা গোটা বাড়ি ঘর যেন মম করছে মাংসের গন্ধে। এভাবে একবার অবশ্যই কিন্তু আপনারা চিকেন রেজালা বানিয়ে দেখবেন। আরও একবার নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে আর একটা জিনিস দিয়ে দেব। যদি আপনাদের পছন্দ হয় তবেই দেবেন, আর যদি আপনারা গন্ধটা পছন্দ করতে না পারেন তাহলে কিন্তু আর এটাকে স্কিপ করে দেবেন। খুব ভালো করে একবার নাড়িয়ে নিলাম যাতে তলায় কোনোভাবে লেগে না যায়, কারণ কাজু বাদাম দেওয়া থাকলে না আমার বেশ ভয় ভয়ই লাগে, শুধু মনে হয় কড়াইয়ের তলায় ধরে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেওড়া জল। বড় চামচের এক চামচ মতো কেওড়া জল দিয়ে দিলাম। কেওড়া জল দিয়ে দিলে একদম যেন মাংসের যে গন্ধ একেবারে মনে হবে রেস্টুরেন্টেই রান্না হয়েছে। এবার ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট একদম স্ট্যান্ডিং টাইম দিয়ে দেবো। এভাবে অবশ্যই একবার চিকেন রেজালা বানিয়ে দেখবেন, আমি কথা দিচ্ছি আপনাদের খুব পছন্দ হবে। আর সাথে তো যদি থাকে ঘিয়ে ভাজা পরোটা তাহলে তো তার আর কোনো কথাই নেই। এই পরোটা লুচি বা ফ্রাইড রাইস বলুন, তবে লুচি পরোটার সাথে আমার তো বেশি ভালো লাগে। আপনাদের কী দিয়ে ভালো লাগে চিকেন রেজালা অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে জানাবেন। আর আমার নতুন বন্ধু যারা দেখছেন তারা আমার সঙ্গে বন্ধু হয়ে থাকতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমাকে বা নিজেরা বাড়িতে বানিয়ে অবশ্যই বলবেন আপনাদের চিকেন রেজালা কেমন লেগেছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ
থাকবেন আর সকলকে ভালো রাখবেন।